মাত্র 70 টাকা, 80 টাকা প্রতি পিস ডাব। আপনারা যদি চান পাইকারি কিনে ব্যবসা করার জন্য সরাসরি বাগান থেকে ডাবগুলো সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কিভাবে নিতে চান বা কিভাবে আমরা দিতে পারি, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আশা করি আপনারা কম দামের ভিতরে ভালো ক্যাটাগরির ডাব নিয়ে ব্যবসা করতে পারেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন ডাবের গাড়ি লোড হচ্ছে। একটা কথা কি, ডাবের ব্যবসা আমরা 12 মাস করি, ঠিক আছে? আপনার শীত, গরম মৌসুম 12 মাসেই আমরা ডাবের ব্যবসা করে থাকি। যদি আপনার ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ ডাব নিয়ে ব্যবসা করতে চান, আশা করি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি অর্ডার করুন অথবা সরাসরি চলে আসুন, এসে দেখে শুনে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স, আমি মিলন। ঠিকানা কাঠেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আশা করি আপনারা সবচেয়ে কম রেটে ভালো ক্যাটাগরির ডাবগুলো আমাদের এখান থেকে সংগ্রহ করে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে আমাদের এই প্রতিষ্ঠানের নাম, এটা হচ্ছে আমাদের গোডাউন। আমরা বাগান থেকে সরাসরি এনে গোডাউনে রাখি। অবশ্যই যোগাযোগ করুন।